চিকেন এবং আলু দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে হবে ভীষণ মজা এবং দেখতে অনেক বেশি আকর্ষণীয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ শেয়ার করছি মজাদার একটি নাস্তা। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। বিসমিল্লাহ। তো আমি এখানে 2 পিস আলু নিয়েছি। আলুটা যেহেতু সিদ্ধ করে নেব এই জন্য আমি কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেলে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে 3-4 বার ধুয়ে নিব। খুব ভালোভাবে আলুগুলো পরিষ্কার করে নিয়েছি। আমি চিকেনটাও অনেক ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যেহেতু রেসিপিটা ঝটপট তৈরি করব এই জন্য আমি প্রেশার কুকারে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো হাঁড়িতে দিয়েও কিন্তু এটা সিদ্ধ করে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি আর ঢাকনা দিয়ে 2টি সিটি দিয়ে দিব। ফিরে আসলাম 2টি সিটি দেওয়ার পরে। দেখুন আলু এবং মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আলুটার খোসা ছাড়িয়ে নিব এবং মাংসটা হাড় থেকে আলাদা করে নিব। যে হাড্ডিটা অর্থাৎ যে লেগ পিসের ভিতরের অংশ হাড্ডি, এইটা আমি রেখে দিব। এটা আমাদের পরবর্তী কাজে লাগবে। এই আলু এবং মাংস খুব ভালোভাবে মাখিয়ে নিব, অর্থাৎ ম্যাশ করে নিব। তো দেখুন এই যে আমার মাখামাখির কাজ প্রায় শেষ পর্যায়ে। একে একে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়া সস। এখন সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে করে সবগুলো মশলা এই আলু এবং চিকেনের সাথে মিশ হয়ে যায়। তো এই যে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন 2টি বল তৈরি করে নিব। তো দেখুন কাজটি আমি কিভাবে করছি। একদম দেখতে লেগ পিসের মতোই মনে হচ্ছে না? ঠিক আমি কিন্তু ঠিক এইভাবেই চিকেন এবং আলুটাকে লেগ পিসের মতো করেই তৈরি করব, কিন্তু খেতে হবে ভীষণ মজা। তো কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি 2টা লেগ পিস তৈরি করে নিয়েছি। চিকেনটা তো এইভাবে তো আর তেলে দেওয়া যাবে না, এই জন্য আমি এখানে কোট করে নিব। আমি এখানে একটি ডিম ফেটিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি পাউরুটি গুঁড়ো। বাসায় যদি ব্রেড ক্রাম থাকে তো তাহলে সেটা দিয়েও আপনারা তৈরি করতে পারেন, আর আমার মতো যদি পাউরুটি গুঁড়া করে নেন তাহলে তো খুবই সহজেই তৈরি করা যাবে। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি, খুবই সহজ। আর এই ব্রেড ক্রাম আমি কিভাবে তৈরি করলাম সেটা বলি। আমি এখানে 2 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির যে কালো অংশ অর্থাৎ যে ব্রাউন অংশ, এটা আমি কেটে ফেলে দিয়ে ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ঠিক এইভাবে আমি আরও এক পিস চিকেন রেডি করে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু তেলটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখা যাবে না, এতে করে উপরে কালার চলে আসবে। চেষ্টা করবেন মিডিয়াম ফ্লেমেই এই চিকেনটা রেডি করার। তো যেহেতু এটা পাউরুটি অনেক তাড়াতাড়ি কালার চলে আসে, আমি ওপর দিয়ে আবারও কিছু তেল দিয়ে দিচ্ছি, এতে করে উপরের অংশটাও সুন্দর কালার আসতে শুরু করবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো এই যে কথা বলতে বলতে আমাদের চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলুন এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেই কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কি পরিবেশন করব, আমার বাচ্চারা তো খাওয়ার জন্য একদম রেডি। চলুন ওদেরকেও একটু দেখাই ওরা কতটা মজা করে এই চিকেনটা খাচ্ছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার দিবেন, তাহলে খুবই সহজে আমার এই রেসিপিটা আপনারা খুঁজে পাবেন। তো চলুন ওরা কি বলছে একটু শুনি।
আর উঠতেই পারতেছি না।
কেমন হয়েছে আলসামি?